কেমন লাগে এখন? এনে এনে বাহাচ্ছি, মুখে চলে গেছে। কেমন বাথরুম থেকে খাইছি, বাথরুম থেকে খাইছি, কেমন পুরো আঙ্গুল মুখে চলে গেছে। বাথরুম থেকে খাইছি এখন। জিভে প্রেম চুমা চুমি। সত্যি আমি সারপ্রাইজ এনেছি, দেখ। হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আজকে বেরিয়ে গেলাম একটা ভালো দিনে, ভালো ওয়েদারে। আর সব থেকে বড় কথা, মামকে আজকে বলেছি ঘুরতে যাওয়ার কথা, না কালকে বলেছিলাম, আজকেও পাগল হয়ে গেছে ঘুরতে যাওয়ার জন্য, মানে ওর মাথা ফগলে গেছে। আমাকে বারবার ফোন করছে কখন আসবে, কখন আসবে, কখন বেরোবে। মানে ওর অ্যাকচুয়ালি ওর মনের মধ্যে, আমার মনের মধ্যে যেমন প্র্যাঙ্কের ভয় চলে এসছে, ওর মনের মধ্যে একটা ভয় সবসময় কাজ করে যে আমি দু ঘন্টা আবার লেট করবো কিনা। দেখি এখন আমার গিন্নিকে কল করা যাক। ও গিন্নি নামটা কিন্তু একটা আলাদা একটা ই ফিল আছে। হ্যাঁ গিন্নি, সেই আগেরকার যুগে চলে গেলাম। গিন্নি গিন্নি, ইমা গিন্নি তো আমার পাত্তা দিচ্ছে না। হ্যালো গিন্নি, তুমি কোথায় গিন্নি?
আমি আমি বাড়িতে।
হ্যালো গিন্নি, আমি তো বেরিয়ে গেছি গিন্নি। তুমি বলে আমার গিন্নি,
এই তুমি আত্মিকালের ভাষা বলছো কেন গিন্নি?
কি জোরে কথা বলো গিন্নি,
বলছিলাম আত্মিকালের ভাষা।
কথা তো শোনা যাচ্ছে না গিন্নি, কি বলছো?
বললাম আত্মিকালের ভাষা কেন বলছো?
ও আদ্যিকালের ভাষা না, এটা গিন্নি, একটা গিন্নির মধ্যে না একটা আলাদাই ফ্লেভার আছে বুঝলা, মানে ফ্লেভার মানে স্বাদ না, মানে আর কি ফিলিং, ভুল বলে ফেলেছি। ওকে গিন্নি, আমি বেরিয়ে গেছি গিন্নি, আমি আসছি গিন্নি। তুমি খেয়েছো গিন্নি? ও গিন্নি চুমু দাও না গিন্নি একটা।
হাট।
ইয়ে চেঁচাচ্ছ কেন গিন্নি? আসো আসো, বাড়ির সামনে আসো, যাচ্ছি আসো। আজকে প্রেমের হাওয়া গায়ে লাগলো বলে তাই ইচ্ছে ওরান দিল আর বললো তোকে চাই, চুমু কি তাই পাই। কি হয়েছে? চুমু দাও। চুমু দিলে গাড়িতে বসবো, পিছনে কাকা রয়েছে তাই কি? কাকাও একটা টাইমে ই করে আসে। চুমু দেবা না? চুমু দিবা না?
না।
হ্যাঁ চুমু দিতে হবে, নাহলে ইয়ে মা, নাহলে গাড়িতে বসে হবে নাকি? দেখ দেখ জোর করে বসে পড়ছে দেখ। হ্যাঁ
আমি দাও।
না আমার কাছে থাক, চুমু নেই তুই জোর করে বসে পড়লে কেন? চুমু দিয়ে বসতে হবে। দেখ দেখ দেখ।
A few moments later.
নামো নামো, আর ব্যাগ ট্যাগ ধরতে হবে না, আমাকে ধরো ইয়ার, নেমে না আমাকে ধরো। ব্যাগ ধরছো কেন তুমি? নেমে না আমাকে ধরো, আমাকে, হ্যাঁ এইভাবে। এ কি দূরে যাচ্ছ কেন? পড়ে যাবে তো, আমাকে ধরো।
আমি নামবো, আমি নামবো।
হ্যাঁ হ্যাঁ নামো নামো, নামে আমাকে ধরো। ব্যাগ ধরতে তোমাকে বলেছি আমি, ব্যাগ কান্দে থাকবে, তোমাকে আমার কান্দে নাও। এবার বলছে চুমু দে। আহ কি হলো,
কি করলি এটা
কি করলাম?
ওই লোকটার সামনে?
ওই সামনে কাকি আসছে, কাকির সামনে বলবে কি হলো? ইমা এই দে দে দে, এমাম দে।
কি
চালু এখন, এখনো বলতে পারছে না, এখনো বলতে পারছে না। বলতো কেন বললাম না বলতো? একটা ছোট্ট বনু রয়েছে দেখে আমি বললাম না। এই বনু যদি না থাকতো এই কাকির সামনে আমি চেঁচিয়ে বলতে পারি, এ মাম চুমু দে। এই গালে চাইছি না আমি, গালে তো চাইছি না।
তুই আবার শুরু করেছিস? মানে কিসে?
ও তুই বুঝতে পারছিস না, গালে চাইছি না।
না
কিসে? ওই যে যেটাকে কথা বলছিস ওটাই।
ভাইটা হাসছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
ও হাসুক গা, ও ও হচ্ছে শিখবে এটা, নেক্সট জেনারেশন। এ কি? আর আমি গালে গালে কিস দিতে বলছি আমি থরি?
না আমি কোথাও কিস দিতে পারবো না।
হ্যাঁ আমি বলছি যেখান থেকে আমরা কথা বলি সেইখানে আমি কিস চাইছি।
না আমি কোথায়, আমি কোনো জায়গায় কিস দিতে পারবো না।
কেন?
না খুব বড় কৃষ্ণ, খুব বড় কৃষ্ণ।
একটা সারপ্রাইজ এনেছি আজকে, সত্যি সত্যি।
কি
চোখ বন্ধ কর।
দেখি?
এ বাবা চোখ বন্ধ করতে হবে।
না আমি দেখি কি সারপ্রাইজ
আরে দেখাচ্ছি আমি, দাঁড়াই তো পকেটে আছে। চোখ বন্ধ করতে হবে, চোখ না বন্ধ করলে হবে না। চোখ বন্ধ কর।
দিবি তো?
হ্যাঁ তাকাবি না। হ্যাঁ না দাঁড়া, তাকাচ্ছিস কেন? কি হলো? কি ইমা, এ সারপ্রাইজ দিতে যাচ্ছিলাম তো।
কি করতে যাচ্ছিলি? তোর ইরাদা তো ভালো না খুব একটা।
আরে চুমু দিতে যাচ্ছিলাম, এই ই সরি সরি সারপ্রাইজ দিতে যাচ্ছিলাম।
একটা চোর মেরে না তোর মুন্ডু ঘুরিয়ে দেবো আমি।
কেন
পাবলিক প্লেসে তুই ব্যাং ছ্যাং করছিস, লোকে কি ভাববে?
মানে
তুই ইয়ার কি মারছিস তুই আমার সাথে?
লোকে কি ভাববে? লোকে ভাববে বউয়ের সাথে চুমাচুমি করছে। চুমা চুমি চুমা চুমি।
তোর মেন্টালিটি কিরকম পর্যায়ে গেছে, তুই এইসব করছিস?
কেন তুই যে আমার সাথে চিপকে চিপকে থাকতে ফেভিকল হয়ে?
ঠাস কাটতে গেলে তো চড় মেরে।
ও তাহলে ওগুলো কিছু না, আমার বেলায় দোষ হচ্ছে কেন? নিজে তো চুমাচুমি করতা
তখন তখন ওইগুলো হচ্ছে আলাদা বিষয় ছিল, তখন আমি তখন পাবলিক প্লেসে কোনো এরকম করতাম না। পাবলিক পাবলিক
না, তুই এরকম করতি তো, এরকম এরকম গায়ের উপর পড়ে যেতি, এই মা ই,
আমি কোনো গায়ের উপর এরকম পড়ে যাইনি।
তাহলে এরকম করে গায়ের উপর গায়ের উপর পড়তি।
আমি তোকে দুই দিনে বলেছি সেটা হাত ধরে আমার সাথে দাঁড়িয়ে থাক একটু।
হ্যাঁ
আমি চিপকা চিপকি করিনি তোর তোর মতো।
দুই দিন আগে তো ওই যে চুমু দিতি, খালি গালের মধ্যে এক গাদা করে চুমু দিলি সেগুলো।
গালে চুমু দিয়েছি, যে কয়বার দিয়েছি, তুই তো অন্য কিছু চলে গেছিস, অন্য তুই নেক্সট লেভেলে চলে গেছিস।
ও তাহলে আমি গালে চাইছি না, আমি অন্য কিছু। আরে ওটা পূরণ হয়ে গেছে। আরে একদিন সব জিনিস একদিন একই খাবার সব দিন খাওয়া যায় নাকি? সব দিন নিরামিষ খাওয়া যায়? সব দিন মাংস খাওয়া যায়?
মানে এটা খাবার, এটা খাবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুই চাস আমি তোকে, আমি তুই চাস আমি তোকে ঠাস করে চড় মারি সামনে?
প্রোটিন। কেন প্রোটিন?
প্রোটিন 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 ব্যাং বলছো প্রোটিন।
আর আমি কিস চাইছি, কিস চাইছি এইখানে, কিস চাইছি এখানে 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 কিস চাইছি।
ইয়ার কি মারছিস তুই সবার সামনে? তুই সবার সামনে সিগারেট করছিস? আমার কিন্তু ভাল লাগছে না, দেখ ইয়ার কি মারবি না। তোর সাথে যেদিনই আসি এক হয় তুই আমার গায়ের উপরে শুয়ে পড়িস, নাহলে তুই চুম্মু দিস। কি করছিস এগুলো তুই? লোকে কি ভাববে ইয়ার? ইয়ার কি মারছিস তুই আমার সাথে? তারপরে দেখবি বাড়ির থেকে লোকজন চলে আসবে, ওই বাড়ির থেকে এই বাড়ির থেকে, তারপরে দেখি চারটে বাজে কথা বলবে, তখন ভাল লাগবে তোর?
বলুক গা
তোকে বোঝানো,
একবার একবার, এক সেকেন্ড এক সেকেন্ড
আমি তো মেরে দেবো বললাম, আমার রাগ উঠাবি না।
এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড এক সেকেন্ড। ইয়ে বাবা, ভয়ে ভয়ে শ্বাস আটকে যাচ্ছে, অমনি করে চো ভয়ে ভয়ে এমন করে উঠেছে। ই মা, তুই আমার ভালোবাসিস না?
না আমি তোকে ভালোবাসি না, আমার আমার এরকম আমার এরকম ভালোবাসার দরকার নেই।
তুই ভয়ে এমন করে উঠিস। দেখি ও দাদা, ও দাদা কেমন
আয় দেবো গালের দিকে নিয়ে শান্ত হয় এবার।
গালে না ইয়ার, গালে না। ছড়া আছে, জীবে প্রেম জীবে জীবে প্রেম, কিসমি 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 ও যারা যারা touch me touch me touch me. নে না একবার একবার, ই এরকম করিস না।
ও কাকু,
যারা যারা কিসমি কিসমি কিসমি,
আমি তোকে মারধর খাবো, তুই দেখবি তুই আমাকে অনেকক্ষণ ধরে জ্বালাচ্ছিস।
কেন? যারা যারা touch me touch me touch me. ই কানে বলবো না, বলবো না কিছু, বলবো না কিছু, কিছু বলবি না কিন্তু।
আমাকে ধরে নিয়ে এসছে।
এই।
আমি তোকে একটা সাফ সাফ কথা বলবো, আমি একটা পেপার বার করছি, আমি ওখানে লিখছি আজকে এখন একটা কিস দিলে আমি চলে যাব বাড়ি, তুই এগ্রি সাইন করবি চলে যাব।
না না, আমি তোকে বিশ্বাস করি না, আমি তোকে বিশ্বাস করি।
কেন? এগ্রিমেন্ট পেপারে সাইন হবে। হ্যাঁ, কিস করলে কিছু হয় না, নে নে একবার একবার কিছু হবে না, নে।
ও কাকু,
কেমন লাগে এখন? এনে এনে বাহাচ্ছি, মুখে চলে গেছে। কেমন বাথরুম থেকে আইছি, বাথরুম থেকে আইছি, কেমন পুরো আঙ্গুল মুখে চলে গেছে, পুরো আঙ্গুল মুখে চলে গেছে, লাগছে কেমন। বাথরুম সেরে আইছি, ছি ছি, বাথরুম থেকে আইছি এখন। বমি হয়ে গেছে নাকি? ইবা থুতু করছে, থুতু করছিস কেন? লাগে কিন্তু আমার।
তোর মুন্ডু ফাটিয়ে দেবো আমি।
এদিকে এদিকে।
তুই আস, তুই আস।
আচ্ছা ঠিক আছে, আবার কিছু করবো না। মুখে রুমাল দেওয়া আছে আবার, ঠিক হাত ছড়ে দেখতে পাচ্ছি না। কোথায় ঢুকছে, কোথায় ঢুকছিস নিচে? কথা বলা যায় এভাবে? আমাকে পরিষ্কার কথা, একটা তুই আমাকে কিস দিবি, এগ্রিমেন্টে সাইন হবে, বাইরে চলে যাবো, পরিষ্কার কথা।
দিব না।
A few moments later.
এরকম করছিস কেন? খেপে যাচ্ছিস কেন ইমা? খেপে যাচ্ছিস কেন? দেখলি একটা চুমু না দেওয়ার ফল কি? আর জীবনে করবি? জীবনে চুমু চাইবি?
বাড়ি যাব, বাড়ি যাব, আমি বাড়ি যাব, আমার শিক্ষা হয়ে গেছে।
বলছিলাম না একটা সারপ্রাইজ দেবো।
কি দিবি? আর না,
সত্যি আছে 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 আছে, মাইরি বলছি আছে।
আমি দিব না। ওখানে তাকা, সারপ্রাইজ হইতে।
ওটা কি ওটা? উমা, ওটা কি গেছে রে? দুটো তিনটে জেট প্লেন বলে।
জানি না আমি, আমি জানি না,
হ্যাঁ, লাইন কিসের ওগুলো
আমি জানি না।
বলবি তো?
আরে আমি জানলে তো হয়ে যেত।
ও সেই লাইন তো। আচ্ছা যাই হোক, তোকে একটা সারপ্রাইজ দেবো।
না, আমি আর চোখ বন্ধ করবো না, আমি আর চোখ বন্ধ করবো না।
আমি মাইরি বলছি। আচ্ছা চোখ বন্ধ করতে হবে না, সত্যি আমি সারপ্রাইজ এনেছি।
দেখি কি এটা।
দেখ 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 কি ভালো করে তাড়াতাড়ি কর, এত লেট করলে হবে নাকি? ভালো লেগেছে?
দে পরিয়ে দে।
কোন আঙুলে পরে আমি জানি না। ও সরি সরি, আমার পরে দিতে হবে।
বললাম পরিয়ে দে, বলে কোন আঙুলে পরে।
ও আমি হাত দিচ্ছি কেন? এটা মনে হয় মেয়েদের। কোন আঙ্গুলে দিতে হবে জানি?
তোর আর বিয়ে করতে হবে না।
কোন আঙ্গুলে?
মাঝখানে। হুম আচ্ছা
ও নাইস। দে আমারটা আমি একাই পরে নিচ্ছি।
হাত দে,
কোন আঙ্গুল?
বা হাত।
বাঁ হাতের এই আঙ্গুল নাকি তাই? ও মেরি হাত মে। ও কেমন লাগছে?
অসাধারণ অসাধারণ।
হুম ভালো তো?
হ্যাঁ।
You keep haunting me.